আর আপনার আবার রহমতের নবীর মেয়েরাজ হল এন আম সব নবীদের মেয়েরাজ পরীক্ষা রহমতের নবীর মেরাজ হল পুরস্কার আদম আলাই মেরাজ মেয়েরাজ আরাফার ময়দানে ইউনুস নবীর মেয়েরাজ মাছের ফেটে জাকারিয়ার মেয়েরাজ করাতের নিচে এব্রাহিম নবীর মেয়েরা আগুনের ভেতরে ইসমাইল নবীর মেয়েরা সুরির নিচে এইভাবে আল্লাহ মেয়েরাজ দিলেন জমিনে নবীরটা উপরে কেন যেই নবীর নবুয়াদের সীমানা যতটুকু মেয়েরাজের সীমানাও ততটুকু মেম্বর সাহেব তার সীমানা দেওয়া আছে একটা ওয়ার্ড সেই ওয়ার্ড খালি ঘুরে ঘুরে খবর নেয় জনগণের কি হালাত চেয়ারম্যানের সীমানা আরো বেশি সে ইউনিয়ন ঘুরে মন্ত্রীর সীমানা আরো বেশি এমপি আরো বেশি সে পুরা ঘুরে সরকারের সীমানা আরো বেশি সব ঘুরে মেম্বার ইউনিয়ন ঘুরে না চেয়ারম্যান এমপি রাসন ঘুরে না যার যে সীমানায় সীমানায় ঘুরে মুসা নবীর নবুলতের সীমানা যতটুকু ওই জায়গায় নবী ঘুরে না মেহরাজ হচ্ছে ঈসা নবীর সীমানা যতটুকু নবুয়তের মেয়ারাজের সীমানা ততটুকু রহমতের নবীন নবুয়তের সীমানা আর শাজিম পর্যন্ত মেয়েরাজ আর শাজিম পর্যন্ত মেয়েরাজকে আমার নবী সবাই মেয়েরাজকে আমার নবী সবাই সমাত

তাও পুরা রাখনা সামান্য সময় অন্য নবীর মেয়েরাজ বলছিলাম পরীক্ষা আর নবীর মেয়েরাজ হল পুরস্কার আমাদের মাদ্রাসার ছাত্রদের মধ্যে একটা ছাত্র পরীক্ষা দিয়া যে পুরস্কার পায় তার পরীক্ষা হবে পরীক্ষায় উত্তীর্ণ হলেই তো তার পুরস্কার ছাত্র যখন উত্তীর্ণ হইতে হইতে পুরা দেশের মধ্যে এক স্কুলের একটা ছেলে পুরা স্কুল না দেশের মধ্যে নাম্বার এক পোস্টারিং করে মাইকিং করে প্যান্ডেল করে মানুষজন ডাক দেয় আমি স্কুলের ছেলেটা সারা বাংলাদেশে এক মাদ্রাসার ছেলেটা এক পুরস্কার দিব লোকজন জমাও মিষ্টি বিতরণ করো মাইক লাগাও

এখন অনেকে এখনো দেড় হাজার বছর পরে বহু আর নাস্তিক নবীর মেয়েরাজকে এখনো বিশ্বাস করে না বন স্বপ্ন যদি হয়েছে রুহের জগতে হয়েছে শাশুড়িও হয় নাই এখনো বহু নাস্তিক বেঈমান রায় নিয়ে কথা বলে আল্লাহ তাআলা বলেন সুবহান পবিত্র সত্তা আল্লাহ আল্লাহ তো সবসময় পবিত্র আবার কেন পবিত্র বললেন পবিত্র বলার কারণ মানুষের ধারণা থাকতে পারে এই অল্প সময় নবীকে আসমান পর্যন্ত কেমনে নিলেন নবী কেমনে গেলেন গিয়া আবার চলে আসলেন এখানে একটা কথা আমাদের ভুল নবী চান নাই আসেন নাই আল্লাহ নিয়েছেন নবী গেছেন না আল্লাহ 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 তা আল্লা আল্লাহেন কেন আল্লাহ আমি আমি তো পবিত্র তোমাদের হাজারো প্রশ্ন আছে কেন তোমার মেধা দুর্বল আমি আল্লাহ তো কোন দুর্বলতার মধ্যে নাই তোমার দুর্বলতার জন্য তুমি খানা খাও খাওয়ার পরে আবার তুমি ঘুমাও আমি আল্লাহ খুঁজে আমি আল্লাহ নাই আমার মধ্যে আমি সব দুর্বলতা থেকে পাক তোমার যত দুর্বলের ধারণা সব থেকে আমি পবিত্র তুমি বলবে এটা হবে না আমার পবিত্র সত্তার কথা আমি হবে আমি যা বলবো তাই হবে তুমি বুঝো না সেটা তোমার দুর্বলতা হাজি সাহেবরা একশো বছর আগে এদেশ থেকে হজে যাইতো দুই একজন যারা থাকলে বলেন কেমনে যাইতো বিমানে হেঁটে যাইতো কেউ জাহাজে রোজার ঈদের পরে রওনা আড়াই মাস লাগতো যাইতে কয় মাস কথার কথা ওই সময় যদি আল্লাহ আমারে পাঠাইতেন আর আমি একটা টাটকা বয়ান দিয়ে বলতাম আড়াই মাস লাগবে কেন সকালে রওনা দিব জহুরের নামাজ বাইতুল্লাহ গিয়া পড়ব ছয় ঘন্টা কি ভিডা না আমার তুই শুনো আর কাফের বললে ওরা মুক্তি সাহেবরা কিভাবে কাফের বলতো কিন্তু এখন তো বাস্তবে তাই হইলো। কথা বলেন না কেন ওই সময় যদি এক হাজার কোরআন মাথায় লইয়া কসম খায় বলতাম আড়াই মাসের সফর আমি ছয় ঘন্টায় করবো বলে বেইমান রয়ে যাবো তারপর কোরআনের কসমও মানতাম না কিন্তু আল্লাহ দেখায় দিলেন আড়াই মাসের সফর মাত্র কয় ঘন্টা জানি না দেখতে পারবো কিনা আরো আরো আপডেট হবে মনে হয় যেন চোখের পলকে বাই তুলায় চলে যাবে আল্লাহও পারে না পারে ঠিক সুবহান তোমার মেধা দুর্বল পারে না আল্লাহ বলেন আমি তোমित्र তোমার ধারণা থেকে আমি আমার দ্বারা সম্ভব আমি মোহাম্মদের মিছি অতএব আমি কেন পারবো না আমি আদমরে জান্নাত থেকে জমিনে পাঠাই দিছি তাহলে মোহাম্মদের কেন জমিন থেকে আসে নিতে পারবো না আমি অনুস্তমিরে মাছের পেটে ঢুকাইয়া আবার বের করে দিলাম আমি ওটা পারলে এটা কেন পারবো না আমি আল্লাহ ঈসা নবীর দ্বিতীয় আসমানে নিয়ে আসি জমিন থেকে আবার কেয়ামতের আগে প্রথম কিবলা বাইতুল বাইকটিং আবার পাঠায় দিব আমি এটা পারলে আমার মোহাম্মদের কেন পারবো না আরো বেশি পারবো কারণ নবীর যেই ভালোবাসি সেই ভালোবাসার মোহাম্মদের ভালোবাসা এক না মোহাম্মদ আমার বন্ধু ঈশা নবী আমার বন্ধু এব্রাহিম আমার বন্ধু নুহ নবী আমার বন্ধু সুলাইমান আমার বন্ধু সব নবীরা আমি আল্লাহ তাআলার আশে আর আমি আল্লাহ নিজে শুধু মোহাম্মদের আশে আ ইমামুল আউওয়ালিন আল আখিরিন বাহরে সাদকা رحمه الله سيد الكون ومسلمه المرسلين المرسلين آخر عمر فخر الأولين بود فخر العاشق <applause> أمي أنا আমি আল্লাহ বা ইদ্রিসের আসমানে নিয়ে গেছি মোহাম্মদরে কেন পারব না আমি আল্লাহ আদমের ভারতের জমিতে পাঠিয়ে দিলাম হাওয়াকে জেদ্দার পাঠিয়ে দিলাম আমি আল্লাহ আমার প্রিয় নবী ওযায়ের আমি 100 বছর জমিনে মাইয়া এরপর আবার जिंदा করব আমি আমার মোহাম্মদরে কেন পারব না সুবহান মে ধারাই দুর্বলতা থেকে আমি সুবহান আমি পবিত্র আল্লাহ তাআলা বলেন আমার নবিని নিয়ে আসো পুরস্কার দেওয়ার জন্য রহমতের নবীকে নেওয়ার জন্য আল্লাহ বললেন জান্নাতে থেকে একটা বুরআত সাজায় দাও হুবা হুতুম জিবারাই কায় উশাইদাব বুরআকাত জান্নাত সে করিমতে ফাক সাজা উসুক যে ওরসে তু তা বাপা ফেরুস তো তু কাবা মেলে করকে যা জিব্রাইল বরাত নিয়ে বাইতুল্লাহ হাজির বাইতুল্লাহ জিব্রাইল আয়শা বরাত করে রাইখা রাহমতের গেলেন ডাকতে নবী ঘুমায় নবীজির ঘুম গভীর ঘুম তবরাজচন্দ্র নবী গভীর ঘুমে না রহমতের নবী বলেন আমি যখন ঘুমাই আমার চোখ বন্ধ থাকে তবে আমার অন্তর কখনো ঘুমায় না জিব্রে আসলেন নবী কই নবী কই এই কইয়ের জবাব তিন জায়গা কেউ বলেন নবী তখন তার চাচা তো বল উম্মে হানির ঘরে ঘুমায় কেউ বলছেন না নবী শিয়াবে আবু তালিবের মধ্যে ঘুমান

উল্টা ব্যবহার কেন কাস্তে সবই উল্টা চরমে মাত্র শুরু দর্শবাদ দিয়ে ও দি দিয়ে আসছি সব উল্টা আলোচনার উল্টা ব্যবহার রহমতের নবীর উঠাইলেন জীব রায় নামে গুঁড়িয়া হাতীমে কা পায়ে গেলেন নবী ওখানে আবার শিয়া বললেন ওখান থেকে উঠাইয়া রাহমতের নবীরে শন শনকুধের কাছে নিলেন রহমতের নবী বলেন আমি দেখি ওখানে মিকাইল ওখানে জিবাইল আমাকে চিৎভাবে মাটিতে শোয়াইলেন আমার বুকটাকে মাঝখান দিয়া চিনলেন আমার ভেতর থেকে কলবকে বের করলেন স্বপ্নের পেয়ালায় রাখলেন ঝমঝমের পানি দিয়া ধুইলেন আমি সব দেখতেছি কথা বলি না আমার ডানে সত্তর হাজার ফেরেস্তা দাঁড়ানো বামে সত্তর হাজার ফেরেস্তা দাঁড়ানো সামনে সত্তর হাজার ফেরেস্তা আমার পেছনে সত্তর হাজার ফেরেস্তা আমি সব দেখতেছি আবার ভেতরে তলব দিয়া আটকায় দিলেন সেলাই লাগলো না রক্ত গেল না কোনো ব্যথাও ও পেলাম না এটা ওপেন হার্ট সার্জারি এইভাবে ওপেন হার্ট সার্জারি আমার জীবনে চারবার হয়েছে ডাক্তার তুমি ওপেন হার্ট সার্জারি করে লাভ দিছ সাকসেস আল্লাহকে আমার নবির দিয়ে তো আগেই কেন এক আল্লাহর গুমের মধ্যে মনে হয় বলেই ফেলছিল নবীর ভিতরে কি আবার ময়লা আসেনি কমকটা বের করে আবার কেন ধুলবেন না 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 সৌদি আরবে হজে যাব এখন সরকার নাকি বাধ্য করছে আগে হালকা ছিল এখন বাধ্য টিকা লাগাও ওখানের আবহাওয়া এখানের আবহাওয়া কিনেন এক না ইনজেকশন মারো ঔষধ নিয়ে বডি তাজা করো কারণ সেখানে সফা মারোয় দোরানো লাগবে ওখানে গরমের তাপ বেশি ঠোঁট ফেটে যাবে হাত ফেটে যাবে এখান থেকে মেডিসিন মেরে তুমি ওখানে আবহাওয়া যেন নিতে পারো সেই পাওয়ার নিয়ে বের হও টিকা লাগাও ইনজেকশন লাগাও রহমতের নবীর আল্লাহর সাজি মেনিবে আল্লাহ পাক রহমতের নবীকে পাওয়ার গুলো ঢুকায় দিলেন অনেক উলামায়ে কেরাম বলেন হাউজে কাউসার থেকেও যম যম পানি মূল্য আরো বেশি রাহমতের নবীকে সাহাবায়ে کرام প্রশ্ন করলেন ইয়া রাসূলুল্লাহ কোটি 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 দুনিয়ার হিজিশা যম যম পানি নিয়ে যায় কত মিলিয়ন ট্রিলিয়ন পানি কিন্তু কমও নাoverline na এই কুপের তলা কই রহমতের নবী বলেন সাহাবা জমজমের কূপের তলা হাউজে কাউসারের সাথে লাগানো পানি পান করলে শুধু পিপাসা নিবারণ হয় জমজমের পানিতে কুদাও নিবারণ হয়ে যায় পিপাসাও যায় কুদাও থাকে না রোগও থাকে না আল্লাহ এত বিশেষত্ব এই পানির মধ্যে রাখছেন রহমতের নবী বললেন আমি দুই রাকাত নামাজ পড়লাম আর ওযু বানাইলাম এখান থেকে কি শপথ পায় বলে রহমতের নবীর মেরাজের শপথ শুরুত মসজিদ থেকে উম্মতের মেরাজ হলো থেকে গড়ে না কোথায় মসজিদের মধ্যে মেরাজ মেরাজ মানে সম্মান আমার মাওলার সাথে গভীর কানেকশন চলতেছে এই জন্যই তো নামাজি যখন নামাজে দাঁড়ায় দাঁড়াই এই আগের নবীর পবিত্রতার ঘোষণা দেই সুবহান পবিত্র সত্তার গুণগান সুবহানাতাল্লাহুম্মা বিহামদিকা তাবারাকাসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়ালা ইলাহা গাইরুক নামাজ ইবাদত হজ নামাজের মত ইবাদত যাকাত দেওয়ার নামাজের মত ইবাদত হজর মধ্যে কেউ যদি সালাম দেয় নামাজায় যায় না যায় না এই হজ করতেছে করতেছে সালাম না আপনি দিতেছেন একটা কেউ সালাম দিলে নেওয়া যাবে না খানা খাওয়া যাবে না যাবে না যাবে হজের মতই তো নামাজে বাবা নামাজে দাঁড়াইলে কেন সালাম নিষেধ নামাজে দাঁড়াইলে কেন বান্দা তোমার খানা নিষেধ এখন আর চলবে না কারণ এটা মেয়েরা চলতেছে রবের সাথে গভীর কানেকশন চলতেছে তুমি যখন বলো আলহামদু তখন রব বলে লিমানিল হাম আল্লাহ তোমাকে জিজ্ঞাসা করে তুই কার প্রশংসা করলি বলে মানিল আল্লাহ লিল্লা আল্লাহ প্রশ্ন করেন মানিল্লা আল্লাহ বলে রব্বুল আলামিন রব্বুল আলামিন কে বলে রহমানুর রহিম আল্লাহর সাথে মেয়েরা চলতেছে এখন সালাম দিলেও বন্ধ সালাম দেওয়া যাবে না পারে না মেয়ের থেকে ধারে ঘুরিয়ে যখন বের হইলাম যত বড় খাব খাবো সালাম দিবি তাও নিব মেয়েরাজ রহমতের নবীর মেয়েরাজ চলতেছে রহমতের নবীর নবী বলেন আমি দুরাকাত নামাজ শুরু করলাম এখান থেকে ওলা মাইকে বলেন তুমি যে কোনো সফরে বের হও দুরাকাত নামাজ পড়ে উজু করে চলে যাও নবী বরাকে উঠবেন জিব্রাইলকে উঠেন নবী বরাক রেডি নবী উঠবেন বরাক কেমন যদি একটু বারানা করে এই যে কয় বরাক শিং শুমি কি বলে হাত শিংশু তো বারানা কেন তার আবার মন চাই আমি মহ্পতের করি দুশমনের না নবি যদি আমাকে আর্থের হাতের ময়দান একটু ব্যবহার করেন এটা আমি চাই রামনাথের নবি বলা আমি উঠলাম বরাকে যখন উঠলাম আমার সাথে যে বলা চলছে আমি যাইতেছি মদিনাতুল মুনাব্বার আমার প্রথম মঞ্জিল নামলাম আবার নামাজ পড়লাম নবী বলেন আমার বাইতুল্লাহ থেকে বাইতুল মাকদিস পর্যন্ত যাইতে এক মাস লাগে এক মাস কিন্তু আমি যখন বোরাতে উঠছি বোরাতে এক কদম দিয়া বাইতুল মাকদিসে চলে গেছি কয় কদম না কেমনে আল্লাহ তাই শুভহা তোমার অসম্ভবের প্রশ্ন থেকে আমি পবিত্র আমার দ্বারা সম্ভব আমি আল্লাহ কব্ল আলমে এটা সম্ভব করে নিলাম মানুষেরই যদি আল্লাহ সে ক্ষমতা দেয় বিলকেশের সিংহাসন চোখের বল এনে দিয়েছে এক মানুষ হেইলেন অলাৎসুনায়ন নবীর সামনে রহণতের নবী বললেন আমি বাইতুল্লাহে যাওয়ার মধ্যে আরো কয়েকটা স্টেশনে দাঁড়াইলাম জিপ্রাইল পরিচয় করালেন এর মধ্যে আমার হঠাৎ নজর পড়ে গেল মুসা নদীর এলাকা পুর পর্বতে এখান থেকে গেলাম আবার সামনে নবীর কবর পর্যন্ত আল্লাহ দেখাই দিলেন আমি দেখি মুসা নবী কবরের মধ্যে নামাজ আদায় করতেছেন আরো বিবিধান

আপনি করে বলেন আল্লাহ কোরআনে বলেন আমি কবরে তাদেরকে খানা দেই কি দেন ভেজালে ভেজালে দেশটা ধ্বংস হয়ে যাচ্ছে ধর্ম নিয়ে ভেজাল বেশি এক দলকার নবী মরে নাই আর এক দলকার নবীরা কবরে বইরে গেছে আর কেমন তেরা গে হবেই না আসান নবীজির হায়াত কত 65 বছর আপনি বলেন না কেন এক দরকার নবী মরেই নাই হিদার আবার ছন্দ বলে নবী মরিয়া গেছে মরে নাই মরে নাই নবী জিন্দা এখন আছে ওয়াহাবিরা বলে নবী মরিয়া গেছে আচ্ছা যদি নবী নাই মরেন তো 63 বছরের হিসাব কেন দ্বিতীয় কথা হলো নবীর জানাজা আলহসিনি নবীজি বলেন না সন্ধ্যার সময় ইন্তিকাল হয়ে গেল যোহরের নামাজের আগে সন্ধ্যার নবীর কাল বুধবার দিন যায় রাতে তাহাজ্জুদের সময় দাফন নবীর নিজেই বলেন মাইয়াত পড়ে দ্রুত দাফন করো দেরি করিও না মাইয়াতের কষ্ট হয় রাহমতের নবীর দাফনে কেন সন্ধ্যার থেকে বুধবার দেরি করা হলো বলেন ইন্তকালের পরে বিশাল দুইটা সমস্যা গোটা দুনিয়া বেবি দুই সমস্যা সমাধানের জন্য বুধবার পর্যন্ত গেল এক সমস্যা নবীজি খলিফা কারে বানাবে নবী বলেন নাই দুই সমস্যা নবীজি দাফন হবে কোথায় মক্কা বলারা কান্দ দিকে পাঠাও মদিনার আনসার কান্দ দাও দুই সমস্যার সমাধান দিতে গিয়া আব্বা এক সমাধান দিলেন আব্বার মেয়ে আর একটা সমাধান দিলেন আব্বা হলেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আন আর আম্মা হলেন তার কন্যা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা দুইজনেই দুই সমাধান দিয়ে দিলেন আম্মা যার আয়েশা রাদিয়াল্লাহু আনহা যার সাথে নবীর বিবাহ হলো আম্মা জানের বয়স মাত্র ছয় বছর নবীর সাথে বিয়া হলো বছরে বছর নবীজি ঘরে আম্মাজান আসছেন তখন নয় বছর নয় বছর বয়সে আম্মাজান নবীর ঘরে আসলেন আম্মাজানের যখন আঠারো বছর বয়স নবী তখন বিদায় নিলেন 9 বছরে গিয়া নয় বছরে ঘরে আসলেন 19 বছরে আম্মাজানের তখন নবী চলে গেলেন হিসাব বুঝলে বলেন আম্মাজান নবীর ঘর করলেন কতদিন 9 বছর 9 বছর 9 বছরে তো আমরার মেয়ে গবিলেই হয় না ঠিক এর মধ্যে আমরা অনুন্ডা বিবাহ বন্ধ ঠিক আইনের আয়াতের সাথে দৃষ্টান্তগুলি দেখালো

আল্লাহ দিলেন একটা সমাদন দিলেন আর একটা দাফন হলো বুধবার দিন তাহারুদের সময় নবীর জানা জানছে না জিন্দা ব্যক্তির জানা যাবেনি কেন বলে নবী মরে নাই